এটা আকিব বাটপাড়ের ছাতু, সবাই গালিগালাজ করে, এই বাটপার লোকের ছাতু ইউজ করছেন। টানেন ভাই, টানেন না, টানেন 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 টানেন।
বলবে মাছ মদ খায়।
ভিডিওর শুরুতে শ্রদ্ধাভাবে স্মরণ করছি একজন শিক্ষক, একজন ভালো মানুষ, একজন শৌখিন মৎস্য শিকারী জনাব শিবশঙ্কর রায় স্যারকে। গত দশ অক্টোবর মাছ শিকারে যাওয়ার সময় রাজশাহীর নওহাটা এলাকায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেন। Rest in peace sir. আমাদের আজকের গন্তব্য সেই নওহাটা মদনহাটি। এখানে অনুষ্ঠিত হবে দুই দিনব্যাপী মাছ শিকার উৎসব। মদনহাটিতে মাছ ধরার প্ল্যানের সময় ফেসবুকে একটা গ্রুপ পোস্ট দিয়েছিলাম, কোনো নতুন শিকারী ভাই যদি আমাদের মেহমান হয়ে আসতে চান আপনি তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই পোস্টটা দেখে আমাদের এক ভাই যার নাম আব্দুল কাফি, তিনি আমাকে তার মেহমানদারি করার সুযোগ দিয়েছিলেন। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে কিছু কথা। আমি কোনো প্রোডাক্ট বিক্রি করি না বা কোনো টিকিট বিক্রির কমিশন বাণিজ্যে আমি থাকি না। আমি যে সকল জিনিস দিয়ে মাছ ধরি, যে সকল জিনিস ব্যবহার করি, শুধুমাত্র সেগুলো রিভিউ দিই। সেটা ভালো হলেও দিই, খারাপ হলেও দিই, এবং সবগুলো আমার নিজের টাকায় কিনে দিই। সমস্যা হলো এই fishing কমিউনিটি যত ইউটিউবার বা ইনফ্লুয়েন্সার বা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা সবাই বিক্রেতা। আমি একমাত্র ব্যক্তি যে তাদের সম্পূর্ণ বিপরীত। আমি শুধু প্রোডাক্ট রিভিউ করি, বিক্রি করি না। এজন্য আমি কোনো প্রোডাক্ট রিভিউ করলে বা ভালো মন্দ কিছু বললে বিশিষ্ট ব্যাংক ব্যবসায়ীদের সমস্যা হয়ে যায়। সেগুলো নিয়ে না হয় একটু পরেই আলাপ হবে। ভিডিওটা শুরু করার আগে একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি রাজশাহীতে যখন প্রথম টিকিট fishing য়ে টিকিট করতে যাই, তখন আমার অভিজ্ঞতা ছিল খুবই অল্প। শুধুমাত্র একটা হাত ছিপ। কিছু অভিজ্ঞ ভাই ব্রাদারের সাথে মাছ ধরতে গিয়েছিলাম। তারা কাতল মাছ ধরার জন্য ওই সময় একটা জিনিস ইউজ করেছিল। সে জিনিসটার নাম হচ্ছে, ওই দিন আমরা মাছ পেয়েছিলাম মাত্র দুইটা সারাদিনে। এরপর থেকে কখনো বাংলার ব্যবহার করিনি। শুক্রবার মানেই ছুটি, আর ছুটি মানেই মাছ শিকার। আমার মতে আপনার মাছ শিকারে যাওয়া সবচেয়ে খারাপ দিনটাও আপনার অফিসের সবচেয়ে ভালো দিনের চেয়ে বেটার। খারাপ বলছি কেন? কারণ এদিন আমরা আশানুরূপ মাছ পাইনি। সারাদিনে মাত্র একটা ছোট কাতল, যেটা এক কেজি ওজন হবে না। তবে বেশ কিছু বড় বড় রুই মাছ আছে। আমি জানি একদল লোক খুব হাসছেন, কারণ ফাহাবির তো জাফরানের ছাতু দিয়ে অনেক বড় বড় কাতল মারে, আজ আবার কি হলো? আজ সেই গল্পটাই বলবো। একটা জিনিস মনে রাখবেন, আমি যখন কোনো এক্সপিরিয়েন্স করি নতুন কিছু, সেটা আপনার সাথে শেয়ার করি, কারণ আমি একজন নতুন শিকারী। নতুন শিকারী হিসেবে যা শিখি তাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এবারের টিকিটের মূল্য ছিল পঁচিশ হাজার টাকা, আসন সংখ্যা ছিল বিশটা। এটা সেকেন্ড রাউন্ডের খেলা। এবারেও আমার সাথে ছিল ওই যে কেমিক্যাল বাবা, মনে আছে না সে।
এছাড়াও ছিল রাজশাহীর টপ দুই কাটা এক কাটা শিকারী, যার নাম হচ্ছে নিপু ভাই। নিপু ভাই ওস্তাদ মানুষ, উনি খাড়া খেলায় ফাটিয়ে দিয়েছেন। লাড্ডু খেলছিলাম আমি আর সিফাত। সকালবেলায় বেশ কিছু লাড্ডু টোপ বানিয়ে আমাদের পয়েন্টে ফেলেছি। এরপর টোপ ফেলার পাঁচ মিনিটের মধ্যেই টান, আর খ্যাঁচি দিতেই মিস। আরে আল্লাহ, কি হইল এটা? মানে আর কি বলবো, আমি টিকিট fishing য়ে খ্যাঁচ দিলেই কেন জানি মাছ কেটে যায়। গতবার অনেকে পরামর্শ দিয়েছেন যে ভাই আস্তে ধীরে খেলাবেন, উত্তেজিত হবেন না, ঠান্ডা মাথায় খেলবেন। আমি তাদের সব পরামর্শ অনুযায়ী সেটাই অ্যাপ্লাই করেছি, তবুও চারটা হিট মিস। যাই হোক, খাড়ায় নিপু ভাইরা একের পর এক তেলাপিয়া, রুই, মৃগেল তুলে চলেছে, আর আমি এদিকে কাতলের আশায় লাড্ডু চালিয়ে বসে আছি তো আছি, কোনো সারা শব্দ নেই। এভাবেই চলতে চলতে বেজে গেল দুপুর বারোটা। আশেপাশের সিটে এতক্ষণে বেশ কিছু কাতল ধরা পড়েছে, ভালো ভালো সাইজের কাতল ধরা পড়ছে, কিন্তু আমাদের কাতলের কোনো খোঁজ নাই। বোরিং ফিল করতে লাগলাম, তাই চলে গেলাম ওই সব মাচায় ওনাদের খোঁজ খবর নিতে। গিয়ে দেখি ওনারা সাদা পানির মতো দেখতে কি যেন একটা জিনিস স্প্রে করছে লাড্ডুতে। আমাদের প্রিয় রফি ভাইও ছিল। রফি ভাইকে জিজ্ঞেস করলাম, ভাই এটা কি জিনিস? উনি বললেন বাংলা। হ্যাঁ, এই বাংলাই, কারণ এই পুকুরের প্রথম রাউন্ডে নাকি অনেকে অনেক ধরনের কেমিক্যাল খেলেছিল, আর কেমিক্যাল খেললে মাছের খাদ্যাভ্যাস, পানি, পরিবেশ ইত্যাদিতে প্রভাব পড়ে, তাই টোপ কড়া করার জন্য বাংলার ব্যবহার করতে হয়। একেবারে আমার জন্য নতুন এক্সপিরিয়েন্স। সো মাছ যদি এই ধরনের পুকুরের জন্য কি করতে হবে আমি কিন্তু শিখে গেলাম। এরপর গেলাম রফি ভাইদের মাচায়, কিভাবে এই বাংলা টোপ বানাবো এটাই শিখতে। দেখতে থাকুন।
ভাই আজকে তো আপনারা রাফি ভাইয়ের পার্টনার হিসাবে আছেন, রাইট?
জি।
মোটামুটি তো মানে সেই হিট হয়েছে আপনাদের, মানে টপ হিটার আপনারা এই পুকুরের আজকে।
জি
কেমন লাগতেছে, অনুভূতি কি?
জি, খুবই ভালো লাগতেছে, কারণ মাছ হয়েছে, তার ভিতরেও কিছু কাটে গেছে, এই জন্য একটু মনটা খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আজকে সবাইকে জিজ্ঞেস করছি যে এই পুকুরে সব থেকে বেশি মাছ ধরেছে কে, তো সবাই বলতেছে রফি ভাই। তো চলে আসলাম রফি ভাইয়ের ঘাটে। তো আজকে রফি ভাইকে একটু জিজ্ঞেস করব যে উনি যে এত বেশি মাছ ধরেছে এটা রহস্যটা আসলে কি। তো চলুন রফি ভাইয়ের মুখ থেকে শুনি। ভাই আজকে তো আপনি হাইয়েস্ট মাছ ধরছেন, এখন পর্যন্ত যদি জিজ্ঞেস করি কতগুলো মাছ হয়েছে?
ভালোই হয়েছে ভাই।
আচ্ছা, তো সবার আগ্রহ থাকে কাতল মাছ ধরার, তো আপনারা কতগুলো কাতল ধরেছেন?
জি। উম, প্রায় আট নয়টা।
আট নয়টা, মানে এখন পর্যন্ত হাইয়েস্ট, আমি যতক্ষণ ভিডিও করতেছি হাইয়েস্ট আজকে ডে ওয়ানের খেলাতে।
জি।
তো ভাই আজকে যে আপনি কাতল ধরছেন, এটা কি দিয়ে ধরছেন?
ছাতু দিয়ে ভাই।
কি ছাতু আমাদের কি একটু বলা যায়?
ছাতু আপনার এই যে জাফরানি আছে।
আচ্ছা, আপনি বেসিক্যালি জাফরার সাথে ইউজ করছেন, এটা আকিব বাটপাড়ের ছাতু, সবাই গালিগালাজ করে এই বাটপার লোকের ছাতু ইউজ করছেন, এখন ভালো কথা ইউজ করছেন।
জি। বা- জি।
আমিও তো এই ছাতুটা ইউজ করছি ভাই, কিন্তু আমি মাছ পাইলাম না, আপনি মাছ পাইলেন, কাহিনীটা কি?
এটা প্রসেসিং এর বিষয় আছে, তারপরে ওয়েদারের বিষয় আছে, কিছু আপনার ল্যাপিং এর বিষয় আছে।
আচ্ছা আচ্ছা, তবে আপনি কি একটা আমাদেরকে ল্যাপিং দেখাইতে পারেন যে এই ধরেন ছাতুটা ইউজ করতেছি আমরা, এই ছাতুটার সাথে কোন জিনিসটা দিলে বা কোন স্টাইলে ল্যাপিং করলে আমি একটা ভালো হিট পাইতে পারি বা ভালো রেজাল্ট পাইতে পারি, যদি একটু দর্শকদের দেখাইতেন
আমি বানিয়ে দেখাচ্ছি।
প্লিজ। আচ্ছা, সো অনেকে ছয় কাটা ব্যবহার করে, অনেকে আট কাটা, অনেকে দশ কাটা, আপনি কোনটা সাজেস্ট করবেন?
জি, আট কাটা ব্যবহার করি আমি।
আচ্ছা, আট কাটা। তো অনেকে দেখি দশ কাটা ব্যবহার করে, দশ কাটাতে কি আসলে লাড্ডু কি বড় হয় নাকি ছোট হয়?
করে অনেকে করে। না, এটা গাঁথার উপরে, ছোটও হবে বড়ও হবে, এটা যে যেভাবে গাঁথে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, সুন্দর একটা বল হয়ে গেল। এখন এই বলে কি করতে হবে ভাই?
জি, আমি ল্যাপিং দিব এখন।
আচ্ছা, লেপিং। আপনি কি দর্শকদের লেপিং গুলোর নাম বলতে পারেন?
হুম হুম, বলে দিচ্ছি।
আচ্ছা
এটা হলো বাংলা।
আচ্ছা, বাংলা। এটা এরকম দুই স্প্রে দিলে হয়।
জি,
আচ্ছা
বাংলা দেওয়ার পর আপনার এই নারকেল তেল।
আচ্ছা, সেকেন্ড লেয়ারে।
জি,
আচ্ছা, প্যারাশুটের নারকেল তেল, ওকে।
তারপরে এই যে উমাচরণের সাদা পাউডার।
সাদা পাউডার। আচ্ছা, এটা কি অন্য কোনো সাদা পাউডার দিলে হবে না?
জি হবে, যে যেটা ব্যবহার করে।
যে কোনো, যে যেটা ব্যবহার করে। আচ্ছা,
এটার আরো কাজ আছে।
ওকে।
এটা দেওয়ার পর আবার তেল দিতে হবে।
এরপরে আরেকবার তেল।
জি,
আচ্ছা,
তেল দেওয়ার পর আমরা অ্যাকচুয়ালি আজকে যে উপরে বাদিয়ান খেলেছিলাম।
স্পেশাল বাদিয়ান।
জি
আচ্ছা আচ্ছা, মানে খুব অল্প পরিমাণে, শুধুমাত্র মাথায়।
জি,
আ নাইস।
বাদিয়ান খেলার পর আবার একটু তেল দিলাম,
আচ্ছা, তো তেল দিতে হয় আমাদেরকে তিন লেয়ারে।
যে যেভাবে ব্যবহার করে।
ওকে,
জি, রেডি।
আচ্ছা, জাস্ট তাহলে এটা দিলেই হচ্ছে। সো যে পুকুরে নর্মালি টোপ টানতেছে না ছাতুতে, সে পুকুরে এই প্রসেসটা ব্যবহার করতে পারে, রাইট?
জি ভাই। জি জি জি।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ দর্শকদের সাথে এটা শেয়ার করার জন্য।
এরপর টোপ বানানো শিখে আমি চলে আসলাম আমাদের মাচায়। ঠিক সেইভাবে টোপ বানিয়ে ফেলতেই একটা রুই মাছ দিল টান। এইভাবে মাছ ধরতে ধরতে আরও বেশ কিছু বড় রুই মাছের হিট পাই আমরা। কিন্তু ততক্ষণে সময় প্রায় শেষ, সন্ধ্যা নেমে এসেছে। টোপ বানানোর প্রসেসটা আরও আগে শিখে ফেলতে পারলে হয়তোবা আরও বেশি কিছু মাছ পেতাম। তবে এই বাংলা ব্যবহারের পরেও আমরা কাতলের হিট পাই নাই, কারণ হয়তোবা আমাদের পয়েন্টে অতিরিক্ত ডিম বা অন্য কোনো কিছু ব্যবহার করে ফেলেছি, তাই সেখানে রুইয়ের ঝাঁকে ভরে গিয়েছিল, কাতল আমাদের লেয়ারে আসার সুযোগ পায় নাই। যাই হোক, এই মিশনে মাছ ধরার টেকনিকটা তো শিখে ফেললাম, আর আমি যা শিখি সেটাই আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারাও শিখতে পারেন। তবুও কিছু লোকজন বলবে আমি নাকি দালালি করছি, বলুক, তাতে আমার কিছু আসে যায় না। আমি আপনাদের জন্যই ভিডিও বানাই, কম খরচে কিভাবে মাছ ধরা যায় সেটাও চেষ্টা করি, আপনাদেরও দেখাই। অন্যান্যদের মতো শিকারীদের তিনশো টাকা খরচ করিয়ে একশো টাকার টোপ রেসিপি নাম দিয়ে ভাইরাল কন্টেন্ট তৈরি করাই যদি আমার জীবনের উদ্দেশ্য হইতো, তাহলে সে জীবন আমার জন্য নয়। আজকাল দেখি একশো জনের মধ্যে পাঁচজন মাছ পায় আর পঁচানব্বই জনই ধরা খায়। তারপর সেই পাঁচজনের মাছের ছবি পোস্ট করেই মানুষ রেসিপির বাহবা নেয়। দুই বছর পার হয়ে গেল, কিন্তু আজও কোনো শিকারীকে দেখলাম না একশো টাকা দিয়ে ছাতু বানিয়ে তিন চার মণ বড় সাইজের মাছ নেট ভরে নিয়ে আসতে। মাছ যদি ফিডি খায় তাহলে এলাচ, দারুচিনি, জয়ফল, জয়ত্রী দিয়ে কি লাভ? তাহলে কি এসব মাছ মোঘলদের বংশধর? আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।